হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব ফেসবুকের নতুন আপডেট এসেছে। তো আপডেট আসার পর দেখুন এখান থেকে তারা ভিউজ যেটি আছে এঙ্গেজমেন্ট সেটি হচ্ছে তারা অফ করে দিয়েছে। দেখুন এখানে আর কত পার্সেন্ট এগুলো দেখাচ্ছে না। ফেসবুকের নতুন আপডেট আসার পর থেকেই এটি দেখতেছি আমি। আজকে দেখলাম হচ্ছে এই সিস্টেম, তো তাই আপনাদের দেখিয়ে দিলাম। আসলে এই ফেসবুক প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে। এই আপডেট নিয়ে আসার কারণে হচ্ছে এই সমস্যাটি দেখা দিচ্ছে। এটি হয়তো ফেসবুকের কোনো সার্ভারের সমস্যা, তাই আপনারা আতঙ্কিত হবেন না। দেখুন এখানে দেখাইতেছে 7.8% মাইনাস, এখানেও মাইনাস দেখাচ্ছে, দেখুন এখানেও মাইনাস দেখাচ্ছে। তো কারণ হচ্ছে আমার এঙ্গেজমেন্ট কমে গেছে, ভিউজ কমে গেছে, তো এই জন্য হচ্ছে তারা এইভাবে দেখাচ্ছে। আপনারা আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে এটি ফেসবুকের আপডেট হচ্ছে, আপডেটের কারণে ফেসবুকে এখন নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলোর কারণে হচ্ছে এই সমস্যা এরকম দেখাচ্ছে, এক একজনের এক এক রকম সমস্যা দেখাচ্ছে। তবে এটা দেখতেছি আরও কয়েকজনকে দেখলাম যে এরকম সমস্যাটা ফিল করতেছে, তো আমি তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, এবং আপনারা আপনাদের প্রতিনিয়ত আপনাদের ভিডিও ছাড়েন, ভিডিও ছেড়ে যান, ইনশাল্লাহ দেখবেন সব ঠিকঠাক থাকবে এবং এটার জন্য কোনো সমস্যাও হবে না। কারণ হচ্ছে এখন তারা কন্টেন্টস মনিটাইজেশন অপশনটি চালু করতেছে, এর কারণে হচ্ছে একটু সমস্যা দিতেছে। জানুয়ারি মাস আসার আগে ডিসেম্বরের লাস্টের দিকে সব কিছু কনফার্ম হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে এবং ফেসবুকের সমস্যাগুলো দূর হবে। তো আপনারা আতঙ্কিত হবেন না, এটি একটি ফেসবুকের সার্ভারের সমস্যা, আপডেট নিতেছে তার জন্য সমস্যা দেখাচ্ছে, এসব কোনো ব্যাপার নয়। তো আপনারা ভিডিও নিয়মিত ছাড়ুন, ইনশাল্লাহ এখানে দেখতে পারবেন লাস্ট 28 দিনে কত মিলিয়ন ভিউজ হয়েছে। তো এখানে শুধু হচ্ছে পার্সেন্টেজটা দেখাচ্ছে না, কত পার্সেন্ট প্লাস হইতেছে বা মাইনাস হইতেছে, এটি তারা উঠিয়ে নিয়েছে। ইনশাল্লাহ দেখব কয়েকদিনের মধ্যে আপডেট আসার পর এটা আবার আসতেও পারে, আবার নাও আসতে পারে। ফেসবুকে এখন নতুন নতুন রুলস তৈরি করতেছে, এই রুলস তৈরি করতেছে কারণ হচ্ছে ফেসবুক এখন বিগ আপডেট নিয়ে আসতেছে একটি কন্টেন্টস মনিটাইজেশন। এই মনিটাইজেশনের কারণে হচ্ছে আপনাদের ভিডিও, ফটো, টেক্সট সব জায়গা থেকে আপনারা হচ্ছে ইনকাম করতে পারবেন। তার জন্য হচ্ছে বড় একটি আপডেট আসতেছে, এর জন্য অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা সমস্যাগুলো ফিল করলে আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না।
এবং আপনারা নিয়মিত ভিডিও ছাড়েন, ইনশাআল্লাহ আপনারা কন্টেন্টস মনিটাইজেশন পাবেন এবং এই সমস্যাগুলো সমাধান হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ রেগুলার দেখে যান। নতুন নতুন ভিডিও, নতুন নতুন আপডেট আসলে আমি সবার আগে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।